আপনি আরেকটি বলছিলেন যে বংশ পরম্পরা ক্যান্সারে আক্রান্তের একটি ঝুঁকি রয়েছে।
রাইট রাইট
পরিবারের একজন সদস্য হয়তো বা ক্যান্সার হয়েছে, অন্যান্য সদস্যরা কিন্তু সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আতঙ্কিত থাকেন যে আমার বাবা মারা গিয়েছে ক্যান্সারে, তার সন্তানটি হয়তো বা একটু ট্রমার মধ্য দিয়ে যায়, কারণ ডাক্তারের কাছে গিয়ে বা বিভিন্ন সোর্সের মাধ্যমে সে জানতে পেরেছে যে বংশ পরম্পরায় ঝুঁকি বেশি।
জি,
তো একজন ব্যক্তি ক্যান্সার হয়েছে কিনা তিনি কোন ধরনের উপসর্গের মাধ্যমে বুঝবেন?
খুবই সুন্দর কোশ্চেন যে ক্যান্সার হয়েছে কিনা আমরা কিভাবে জানতে পারি। তবে প্রবলেমটা হচ্ছে ক্যান্সারের ক্ষেত্রে আর পাঁচটা গতানুগতিক রোগের মতো ক্যান্সার কিন্তু একটা বা দুটো তিনটা নির্দিষ্ট কোনো উপসর্গ নিয়ে প্রকাশ করে না।
নির্দিষ্ট কোনো উপসর্গ প্রকাশ করে না। আচ্ছা আচ্ছা।
ফলে যেটা প্রবলেমটা হয়, ক্যান্সার যেই অঙ্গের বা যেই অর্গানের ক্যান্সার হচ্ছে সেই অঙ্গের গঠনের এবং কার্যক্রমজনিত যে সমস্ত জটিলতা দেখা দেয়, ক্যান্সার নির্ণয় করতে গেলে আগে সেই অঙ্গগুলোর এবং তার অ্যানাটমি অর্থাৎ তার গঠন এবং তার কার্যক্রম সম্পর্কে ভালো মতো পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
হুম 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 আচ্ছা
সেক্ষেত্রে ধরেন যে ক্যান্সার যে অঙ্গের ক্যান্সার হচ্ছে সেই অঙ্গের উপসর্গ নিয়ে রোগী উপস্থাপন করতে পারে।
আচ্ছা আচ্ছা।
উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে আর কোনো ভদ্রমহিলার যদি স্তন ক্যান্সারের উপসর্গ আসে তো প্রথমেই তিনি আমাদের কাছে আসেন ইউজুয়ালি একটা চাকা বা গোটা নিয়ে।
হুম হুম হুম
এখানে সাধারণত কোনো ধরনের ব্যথার কমপ্লেন তিনি করেন না।
আচ্ছা।
আবার ঠিক ওর উল্টোটা যদি হয়, ধরেন একজন ব্যক্তির ব্রেইন ক্যান্সার হয়েছে, তিনি কিন্তু প্রথম কমপ্লেন করবে, প্রথম অভিযোগ বা প্রথম উপসর্গ নিয়ে আমাদের সামনে আসবেন যে তার মাথা ব্যথা হচ্ছে।
হুম হুম হুম
সুতরাং আমি আপনাকে আরও অ্যাড করতে পারি, যেমন ধরুন যদি আমাদের পাকস্থলীর ক্যান্সার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তি কমপ্লেন করবে যে তার উপরের পেটে বা উপরের পেটে কিছুটা গ্যাসের মতো মনে হচ্ছে, কখনো ব্যথা হচ্ছে, কখনো বা একটু আধটু রক্তবমিও হয়।
হুম হুম
সুতরাং আমরা বুঝতে পারছি যে ক্যান্সার আক্রান্তের জন্য কোনো নির্দিষ্ট ক্যান্সার নির্ণয়ের জন্য নির্দিষ্ট কোনো উপসর্গ নেই।
আচ্ছা,
এক্ষেত্রে চিকিৎসককে অত্যন্ত বুদ্ধিমত্তার এবং ধৈর্যের পরিচয় দিতে হয় যিনি ক্যান্সারের ডিল করবেন, কারণ ক্যান্সার যেহেতু সুনির্দিষ্ট কোনো উপসর্গ নেই, সো আপনাকে প্রতিটা অঙ্গকেই মাথায় রেখে কাজ করতে হবে।
নিশ্চয়ই। হুম হুম। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কারো ওজন কমে যাচ্ছে, আহ কোনো ক্ষেত্রে ক্লান্তি, অবসাদ,
রাইট, এগুলোকে আমরা বলি কনস্টিটিউশনাল সিমটম, অর্থাৎ যে কোনো ক্যান্সারের সাথেই এগুলো জড়িত থাকতে পারে, আবার ক্যান্সার না হলেও সেটা ইনভলভ থাকতে পারে, অন্যান্য ডিজিজের ক্ষেত্রে হতে পারে, এটা স্পেসিফিক বলা যেতে পারে।
সম্পৃক্ততা রয়েছে। অন্যান্য ডিজিজের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু ক্যান্সারেরও এটি উপসর্গ বলা যেতে পারে।
হ্যাঁ, ওজন কমে যাওয়া, ক্ষুধা মন্দা হওয়া, খাওয়ায় অরুচি, এটা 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 খুব কমনলি আমরা ক্যান্সার রোগীদের সাথে ফেস করে থাকি, খুবই কমন, খুবই কমন।
অনেক ক্ষেত্রে ডায়রিয়া রোগীদের অনেক কমন একটি সিমটম, অনেকের ক্ষেত্রে এটি হয়ে থাকে শরীরে যে কোনো জায়গায় যদি ক্যান্সার হয়।
বিশেষত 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 আমি আপনাকে অ্যাড করতে পারি, যদি খাদ্য নালী রিলেটেড কোনো ক্যান্সার হয়ে থাকে, অর্থাৎ মুখ থেকে অন্ত্র পর্যন্ত, যেহেতু খাবারের সাথে এই সম্পর্কটা, এই সিস্টেমটা জড়িত, সুতরাং এই সিস্টেমে যখন ক্যান্সার হয়, পাকস্থলী, বৃহদান্ত্র, ইসোফেগাস বা খাদ্যনালীতে যখন ক্যান্সার হয়, তখন কিন্তু খাবারের কমপ্লেইনটা, ওজন কমে যাওয়ার কমপ্লেইনটা খুব বেশি থাকে।
হুম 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 আচ্ছা।
উল্টোটাও আমরা ঘটতে পারে, যদি একজন মহিলার স্তনে ক্যান্সার হয়, সে কিন্তু সহজে কমপ্লেন করবেন না যে তার ওজন কমে যাচ্ছে ডিউ টু ক্যান্সার, তিনি আগে আসবেন তার স্তনের চাকার চিকিৎসা করাতে।
হুম হুম নিশ্চয়ই
সুতরাং ক্যান্সারের উপসর্গগুলো প্রচণ্ড পরিমাণে ভ্যারি করে।
ভ্যারি করে কোন ধরনের ক্যান্সারে তিনি আক্রান্ত এবং সেই ধরনের ক্যান্সারের উপর ভিত্তি করে নির্ণয় করেন আপনারা চিকিৎসা পদ্ধতি কি হবে, এ বিষয়ে বিস্তারিত জানবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার।